জিনিসপত্র গুছিয়ে আমার ভাইয়ের বউ বাংলাদেশে উড়াল দেওয়ার জন্য একদম রেডি।
কম্বল আমি দিয়ে দেবো। হ্যাঁ, চল।
তারপর ওই যে লাগেজটা 17 কেজি
লাগে তো 17 কেজি কম কিনলে আরো বড় সুযোগের জিনিস লাগিয়ে বল।
বোর মতো এটা।
টেস্টিং করলো আর কি।
ওরে 17 কেজি।
না, মানুষের সাইড করে কম্বল এটা আমি বাস করে দিয়ে দাও, আমি দিয়ে দাও।
যাই হোক, কার্টুন থেকে জিনিসপত্র নামানো হচ্ছে, নামিয়ে লাগেজের মধ্যে ভরা হবে, দুইটা আর কি সমান সমান করা হবে।
না, একটা কাম করো, এটা এমন করে দাও কম্বলে কাজ করবো, ওদিক দাও এদিক দাও বাস করে দাও। এটা এমনি উপরে তো বাস করে দাও, তাহলে কম্বলে কাজ করবো এটা।
কম্বলের কাছে
আমার
বুঝছি কেমন যে মেললা দিতা, তারপরে এটা আবার এমনি রেখে দিতা।
আ আ
এখন খুশি হয়েছে খালবার খুশি দে কি করে গো?
কার মাথায় কত বুদ্ধি আছে সব বুদ্ধি খাড়াইতাছে। মামার মাথায় কত বুদ্ধি আছে, ভাগিনার মাথায় কত বুদ্ধি আছে, মামির মাথায় কত বুদ্ধি, বাগনির মাথায় কত বুদ্ধি, সব একলগে খাড়াইতেছে। এই লাগেজে কি আছে সেগুলো তো আপনারা আগে একবার দেখেছেন। সংসারের জিনিসপত্র, মানে রান্না করার জিনিসপত্র, চামচ, তারপরে এইটা সেটা, কৌটা টৌটা, বিভিন্ন প্রসাধনী আর কি। এখানে বলে 17 কেজি হয়ে গেছে। আসলে দেখতে দেখা যায় অল্প জিনিস, কিন্তু ওজন মাপলে বোঝা যায় যে কত ওজন হয়ে গেছে। তো সব জিনিস মনে হয় নেওয়া যাবে না, কিছু কিছু রেখে যেতে হবে। আমার ভাই যখন আবার যায় দেশে তখন আবার সাথে করে নিয়ে যেতে পারবো।
এটা তো হয় না, ব্যাগ দাও একটা, হইলে ভালো তো।
এখন অনেক জিনিস গুছানোর বাকি রয়েছে, আস্তে আস্তে গুছাক, তারপরে লাগেজ বাঁধা হবে না, এয়ারপোর্টে নিয়ে বাঁধা হবে। কারণ এখন সিস্টেম হচ্ছে বাসা থেকে লাগেজ কার্টুন সুন্দর করে বেঁধে নিলেও আবার এয়ারপোর্টে র্যাপিং করতে হয়। ওহো, আমরা কিন্তু একটা জিনিস ভুলেই গেছিলাম যে আমরা বাংলাদেশে একজন না, টোটাল যাচ্ছি 5 জন। তো একজনে নিতে পারবে 45 কেজি, কিন্তু পাঁচজনে তো অনেক জিনিস নিতে পারবে। তো সব শেষে সিদ্ধান্ত নেওয়া হলো আমার ভাইয়ের বউ সব জিনিসপত্র সাথে নিয়ে যাবে। যেহেতু আমাদের জিনিসপত্র কম, তাই আমার ভাইয়ের বউ সব জিনিস মিলিয়ে 70 কেজি জিনিস এখন প্যাকিং করছে। এবার সৌদি আরবে এসে আমার ভাইয়ের বউ খুব খুশি এবং এখন যাওয়ার টাইমে তো আরও খুশি, কারণ সে তার মনের মতো শপিং করতে পেরেছে নিজের জন্য, নিজের বাপের বাড়ির জন্য, শ্বশুর বাড়ির জন্য। আর তাই খুশি মনে সবার আগে প্যাকিং করা শেষ করেছে। এখন আবার ওজন মাপা হচ্ছে। এখন হয়েছে 23.5 কেজি, বরাবর 23.5 কেজি। অনেক কষ্ট হয়েছে ব্যালেন্স করা। তো এই যে মিথিলার জন্য এই জুতা দুইটা আনা হয়েছে, অনেক সুন্দর কালার কিন্তু, গোল্ডেন কালার।
পুরো 20 কেজি,
20 কেজি এবারে যেমন খেজুর।
পানি
ভারী জিনিস আতলোক।
আমার কাপড় তো বেশি কিছু বই নাই, কাপড় বেশি বুট পেয়েছে।
তো লাগেজের ওজন হয়েছে 20 কেজি, এটা হয়েছে গিয়ে 23.5 কেজি। আরও কিছু নিতে পারবো 2-1 কেজির মতো।
43, 43.5 কেজি হয়েছে না?
তো এই যে দেখুন, বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আমার ভাইয়ের বউ কত কত শপিং করেছে। বাপের বাড়ি থেকে শুরু করে শ্বশুর বাড়ি এবং অন্যান্য আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য কিন্তু এত এত শপিং করা হয়েছে। এখানে টোটাল 70 কেজি জিনিস প্যাকিং করা হয়েছে। জিনিসপত্র গুছিয়ে আমার ভাইয়ের বউ বাংলাদেশে উড়াল দেওয়ার জন্য একদম রেডি। কি ব্যাপার, তুমি রাগারাগি করতেছো কেন আমার সাথে?
কোনো বুঝ গাছ নেই, কিচ্ছু করো নাই।
আমি যাইতে চাই না তো, তুমি আমাকে তাড়াই দিতেছো।
যাইতে না চাইলে তো যাইতেই হইব। বৈশা রইছ নাকে তেল দিয়া, সব কোনো কিচ্ছু বুঝ গাছ করে নাই, কি সময় করতে হাতে।
ও শালাই সব গুছাই লাইতাছে দেখি। আচ্ছা শোনো শোনো, ওনার শালকে সব গুছাই লাইতাছে দেখে উনি পাগল হয়ে গেছে। এখনো কেন আমি বইসা দিচ্ছি, আমি কেন গুছাই না?
এতগুলো সামান কি তুমি এক মিনিটে করবা?
এই ফুলাটা আর এই যে বাপটা একদম এক ক্যাটাগরির। তো কাটাকাটি বাছাবাছি করে ধোয়াদাই করে রান্না করতে করতে আবার 12টা বেজেছে। দেখেন 4 রকমের আইটেম রান্না করেছি। এখানে প্রথমেই রয়েছে মুরগির মাংস, মাত্র চুলাটা বন্ধ করেছি। তারপরে এদিকটায় রান্না করেছি বাঁধাকপির ভাজি। এই পাশটায় রয়েছে দেখেন ডালের বড়ি, একদম মাখা মাখা হয়ে গেছে না? কই মাছ দিয়ে ডালের বড়ি রান্না করেছি, বাংলাদেশের ডালের বড়ি, বাংলাদেশের কই মাছ, দেশি খাবার। আর এখানে সেই বরাবরের মতোই ভাত রান্না করেছি। তো গরম গরম ভাত, গরম গরম তরকারি, এই হচ্ছে দুপুরের আয়োজন। আর এই পাশটায় এই যে সালাদ কেটেছি, শসা আর গাজর। তো রান্না শেষ হলো, কিন্তু ধোয়া দেই শেষ হয়নি। দেখেন বেসিংয়ের মধ্যে এখনও অনেক হাঁড়ি পাতিল রয়ে গেছে, এগুলো ধুতে হবে। আর বাবু এদিক দিয়ে কান্না করছে, তার খুবই খিদা লেগেছে। এদিক দিয়ে সেই কখন মেশিনে কাপড় দিয়েছি, কি খবর চলুন দেখি। কাপড় ধোয়া একদম শেষ এবং প্যাচ লেগে বিনাশ, আমার বুরখা প্যাচ লেগে গেছে। তো ঘরের মধ্যে যদিও কাপড় শুকানোর জায়গা আছে, কিন্তু আমি শুকাই না, আমার ভাইয়ের বউই ঘরের মধ্যে কাপড় শুকায়। আর মিশারির আপু যেহেতু ছাদের উপরে গিয়ে শুকায় আনে, এজন্য আমার এত বেশি চাহিদা নাই আর কি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এখনো কাপড় রয়ে গেছে নাকি? আমার মিশারি আর মিশরাতের কাপড়ই বেশি। এই যে দেখেন, মানে এখন কাজ করতে পারি না, হাঁফাই যাই। ওই গো দেখো কাপড় ধোয়া হয়ে গেছে, একটু ছাদের উপর নিয়ে যাও। আর এই মিশারির মামি ঘুমাইতেছে। তো বাংলাদেশে যাওয়ার জন্য আমাদের গুছগাছ করার আগে আমার ভাই আর ভাইয়ের বউ কিন্তু সবকিছু গুছিয়ে ফেলেছে, মানে তারা সব জিনিসেই অ্যাডভান্স।
তো আসার জন্য যেমন তারা খুশি ছিল, যাওয়ার জন্য তারা খুশি। তো অনেক দিন যাবৎ কয়েক মাস সৌদি আরবে কাটানোর পর এখন যার যার দেশে ফিরে যাবে, যার যার সংসারে ফিরে যাবে। তো দেখতেই তো পেলেন সাথে করে কি কি নিয়ে যাচ্ছে, কিভাবে গুছালো, কিভাবে প্রস্তুতি নিল, কিভাবে রেডি হলো। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে এবং সবার জন্য দোয়া করবেন সহি সালামতে যেন সবাই যার যার ঠিকানায় পৌঁছাতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।